আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি বরকাত আন্না মোহাম্মদ খালেদ আই গুলি বাজারত দুই নম্বর মেসিজ গরিদিয়ান এক নম্বর মেসিজ রিয়াংগজি জিয়ান লাখ কাছিনার শেখ কাছিনার এমিলম্মাদা বাংলাদেশের সরকার শেখ কাসিনা সরকার রহমত দে মোম মিথ্যা হেয়ান দু নম্বর মেসেজ মোম যদি আর আরে মজবুর মোম মিথ্যা আর আরে মজবুর ঘরত দইলে বাক্ষ দি ভাই গরু না মারলে এবার যদি সেরোটা হাত তুকের গাছ দিয়ে ওলে রাখিলে তইলে মজবুর সি বাইতো মাৰা হৰে সনে দাহটো মাৰি জাগ আৰ ধন দে এটা নাই কিন্তু আৰ আৰু যদি মজবুৰ ঘৰত ধৰিলে আৰনৰ বৰ্মাৰ বুদ্ধিষ্ট কাফে বুদ্ধিষ্ট আদিয়া হুন্দা মগ সীতাৰ আলা বুলি হে আ বন্যে মুজাহেদ

মু যুলম অর অর লজিল লসাং গর দইলে আরা বুধিহারি운데 কি অনারা আরাল লয় জিত বাদাইতো আসস তোলে আরা মজবুর আরা গরি운데 আল্লাহর কসম হাইর হইদে আল্লাহর কসম হাইর হইদে আল্লাহর কসম হাইর হইদে তোর বাংলাদেশর জে দুনু গুলো উছল উছল ফেলাটা আছে তোর বাংলাদেশর জেটু জে দুন গভারমেন্ট অর ফেলাটা কলাছে এক দিনে এক কু

ইয়ান তোহাৰৰে ওৱান ইণ্ডিয়াৰ বাদে বাংগালাদেশৰ চচা চৰকাৰ তৰে চেক্কা চীনা চৰকাৰৰে পইচাৰ মজবুৰ নয় আল্লাৰে দৰাই ইমান যদি আছে তইলে তোহাৰৰ বতৰে তলমা যদি আছে ধইলে মৰা ভৰিব দি আন মৰিওৰে বা দে চিন্তা কৰিওৰে আল্লাহয়ে এককান এককান হিচাপ লব দি আন মনত গৰিলে পইচা নাহাইবা শক কাণ কৰি যাবা

মুসলমান হিসাবে জায়গা দিয়েছেন কিন্তু এরা মানুষের শ্রোতা না এরা ইহুদের চেয়েও খারাপ এদের কোনো বুকও নাই এদের কোনো পিঠও নাই এদের কোনো মাও নাই মাসেও নাই এদেরকে অতি বাংলাদেশ থেকে অপসারণ করাও আর যদি অপসারণ না করেন তাহলে রাতারাতে খাবারের ভিতরে বিষ মিশাই হালাকা মারি আলান পঞ্চাশ হাজার মারি আলান নাইলে রোহিঙ্গা যারা আমাকে আমরা দিছি জায়গা আমরা থাকতে জায়গা দিছি বাড়ি দিছি ঘর দিছি ঘর দিছি সে আমাদের জন্য ভিডিও বার্তা পাঠায় কত বড় সাহস কত বড় সাহস আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে আছি যত তাড়াতাড়ি পারেন এই রোহিঙ্গা বাংলাদেশ থেকে অপসারণ করেন আমরা বিদেশে থাকিয়া বদলা বেসা টাহা পাঠাই আর সুডান কি মারাইবেন দেশে বৈশা হবে না হবে না আমরা দেশের ভালো চাই নাহলে আজকে রোহিঙ্গারা বাংলাদেশী মানুষদের দরিয়া দরিয়া মারে এদের সাহস পাইছে কই ওটা সাহস কথা থেকে আসলো বাংলাদেশ nia বড় রাজনীতি চলতে আছে বড় রাজনীতি চলতে আছে রোহিঙ্গা এরা কোনোদিন বাংলাদেশিদের বন্ধু হবে না এর জন্য যত তাড়াতাড়ি পারেন বাংলাদেশ থেকে রোহিঙ্গা চালান আমরা পূর্বাশে আছি আমরা দেখতে আছি রোহিঙ্গারা কি ওরা ওই যে জঙ্গি বলেন না টেরোরিস্ট বলেন না ওরা টেরোরিস্টের বাপ ওরা এই রোহিঙ্গা জাতি ওরা টেরোরিস্টের বাপ ওদের মাও নাই ওদের মাসই নাই ওরা কোনোদিন মুসলমান ধর্মই যদি ওরা পালন করত। তাহলে মুসলিম বিশ্ব অন্যান্য দেশে ওদেরকে জাগা দেয় না কেন ওদেরকে জায়গা দেয় ইহুদিরা ওদের ইহুদিরা টাকা দেয় ওদেরকে আপনারা হিসাব মিলাইয়ে দেখেন ওরা ইহুদির টাকা খাইতে আছে কোনো মুসলমান দেশে ওদেরকে জাগা দেয় না ওরা কিসের মুসলমান হ্যাঁ মুসলমান সাজিয়া মুসলমান দেশে ঢুকিয়া জঙ্গি টেরোরিস্টের কাজ করে তারা এরা হইছে ইহুদির দালাল এই রোহিঙ্গারা হইছে ইহুদির বড় দালাল দেহের প্রত্যেকটা ইহুদি দেশ থেকে এদের জন্য টাকা আসতেছে কয়টা মুসলমান দেশ থেকে রোহিঙ্গাদের টাকা দিয়েছে হ্যাঁ আর এখান থেকে বাঙালি মূর্খ গুলো যা ভালো না লাগলে যা যা ওই দেখ বাংলাদেশে অনেক খুঁড়ি হইয়া বসছে হইয়া লাইবে দেখা হ্যাঁ

রোহিঙ্গারা ইহুদির চেয়ে খারাপ মুসলমান না মুসলমানে যদি হইত তাহলে মুসলমান দেশে জাগা দিত ইহুদির ইহুদির দালাল প্রত্যেকটা ইহুদি দেশ থেকে ওদেরকে টাকা বাড়ায় খেয়াল করে দাও হিসাব মিলাই দেখো আসার যুক্তি ছাড়া কথা কয় না বাংলাদেশ নিয়ে বড় প্লান চলতে আছে বড় প্লান চলতে আছে এই রোহিঙ্গা গো ঢুকেছে না বাংলাদেশ ধ্বংস আবার রাজাকার তো শেষ হয়ে গেছে দুই একজন যাই আছে এই কিন্তু নতুন প্রজন্মের নতুন রাজাকার হয়েছে রোহিঙ্গা এরা কিন্তু বাংলাদেশের বন্ধু কোনোদিন হবে না যত তাড়াতাড়ি পারেন এই রোহিঙ্গা বাংলাদেশ থেকে দূরে সরান আর যদি না পারেন রাতের অন্ধকারে খাবারে বিষ এগুলা শত্রু এগুলা বাংলাদেশের বন্ধু না এদের জন্য আবার ওই নোয়াখালী কি করছেন শর্ট দেবেন হ্যাঁ বাংলাদেশ তিরিশ লাখ শহীদ হয়েছে তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে কিন্তু ওই রোহিঙ্গাদের জায়গা দেওয়ার জন্য বাংলাদেশে মানুষ ভাত পায় না বাংলাদেশের মানুষ বিদেশে বিদেশে যাইয়া বদলাবে আছে দেশে টাকা পাঠায় হ্যাঁ আর রোহিঙ্গারা চল্লিখকে দিতে আছেন আর রাস্তার পাশে বাংলাদেশে যেগুলা ওই যে কয়দিন আগে যে ই বললো কি জানো কয় বস্তিপুর বস্তির মানুষের দিয়ে যান ওই বললি রোহিঙ্গারা কারা ওরা কারা বাংলাদেশের বাংলাদেশে মানুষ ভাত পায় না এই তুইলা ঢং ঢং করে না শুরু করিয়ে দিসা সবাই মানে ভাইরাল হইতে চাই সব জায়গায় সবাই ভাইরাল হইতে চাই সবাই সর্বত্র আমি আর কইলাম না বুঝছ না বুঝছ না সবাই ভাইরাল হইতে চাই দুনিয়ার কাছে এই ব্যাডা গো বাড়ি ঘর boste boste পুরা বস্তি নিয়ে যায় না হনে তোর bost না সবাই দেশ সেবা করতাসেন দেশের মানুষের মঙ্গল চাই পয়জন ঢুকাই বাংলাদেশে পয়জন রোহিঙ্গা মানে তোমরা কেউ পাবা না এগুলা তাহলে তোমাকে কলি নাই তো তোমরা তো গার্লফ্রেন্ডের দুধ খাও শ্যামা দুধ খাও হ্যাঁ সিপাই সিপাই যাই পার্কে পার্কে যাই খাও শ্যামা দুধ তোকে দুধ তোকে শরীর রক্ত আছে রক্ত থাকলে তাই সব ব্যাপারে প্রতিবাদ করতে মুখ খুলতে হ্যাঁ দুনিয়া তাই একদিন একদিন চললে যাবো দেশের জন্য শহীদ হয়ে যাবো

মোরক্ষ গুলা আসাদ কথার তাল অবাদ বাংলাদেশে যারা রাজনীতি করে পক্ষ বিপক্ষ কারণে দেখছো সাংবাদিকের সামনে কথা কইতে হ্যাঁ বিএনপি অমুক কই কোন আলায় তো আসে নাই যাতে বাটে এসে কেক কাটে কেক কাটে নব্বই বছর বয়স হয়েছে এখনো এর শরীরে তো তাজা আছে সে কাটে কেক মন্ত্রী মিনিস্টাররা সারা ইয়ার মানে নিজে নিজে ভাইরাল হইতেছে সবাই এক কক্ষ পার্সোনাল পেজ খুলছে দেখছো কেউ কাটছো সবাই ভাইরাল হইতেছে কিন্তু এই যে রোহিঙ্গা যে থ্রেট দিল পুরা বাংলা জাতিরে সব মন্ত্রী মিনিস্টার কোনো হালা কোন বিরোধী দল কোন হালা এ নিয়ে কোন প্রশ্ন নাই মেয়েরম গালি দিব যা সত্য কথা ইয়ে কমো বাংলাদেশ বাসায় গেলে মেয়েরম গাইলাইতেই থাকবো গাইলাইতেই থাকবো গাইলাইতেই থাকবো হ্যাঁ মিষ্টি কথা মিষ্টি কথায় কাজ হইবে না যেরম জাতি মহিও এরম সজা কথা মানে বিরোধী দল কন্যানে আসি না পারতেছে কন্যানে কোন মিনিস্টার পারতেছে ওই নিয়ে গুজব সৃষ্টি করবে কিভাবে এডিট করবে এই দাম ভাই আছে কেতরা বলে দেশটা ভালোবাসা তাহলে যে রোহিঙ্গারা ফেরত দিলে বাংলাদেশে না এতে তোদের সাল আছে এ কদিন তোদের সাল আছে মহাবিষি হয়ে গেছে বাংলাদেশে ফেরত দিয়েছে রোহিঙ্গা একটা ফলায় আর এই বিড়ে তোরা বাঙালি বলে বীরের যাত আমার স্যাডের যাত এগুলা ভাইরাল কর শেয়ার করে করে ভাইরাল কর স্যাডের মাথা তোরা মুই তো ভাইরাল করা তো দূরের কথা মুই তো দেখলে রিপোর্ট মারি আলার আইডি শেষ করিয়ে দিতাম ওই বন্ধু আর তোর আইডার ভাইরাল করা কুকুরের জাত কুকুর কুকুর জাতি তারা। এলেবা হাঙ্গেরা তারা ভাইরাল করতেছে হিরো বানাই देत আছে কাছে। বোকা সব জাতি